দুই হাজার পঁচিশ বৃত্তি পরীক্ষার প্রস্তুতি। জামিল একটি ব্যাংক থেকে আট হাজার টাকা নিল, নিল মানে কি ঋণ নিল। বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায় আসলের উপর ধার্য করা হলো। তিন বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এখানে মোট টাকা, এখানে হচ্ছে কত টাকা নিয়েছিল, আস নিয়েছিল হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা নিয়েছিল পাঁচ পার্সেন্ট মুনাফায় কত বছরের জন্য? তিন বছরের জন্য। এই পাঁচ পার্সেন্ট মুনাফা প্রথমে আমাদের কী করতে হবে? মুনাফা বের করতে হবে। তা পাঁচ পার্সেন্ট মানে কি? একশো টাকায় এক বছরের মুনাফা হচ্ছে পাঁচ টাকা। পাঁচ টাকা। তাহলে এক টাকায় এক বছরের মুনাফা হয় উপরে পাঁচ আর নিচে হচ্ছে একশো টাকা। এখন ওই যে নিয়েছিল আট হাজার টাকা, জামিল একটি ব্যাংক থেকে কত টাকা নিল? আট হাজার টাকা। কত বছরের জন্য? তিন বছরের জন্য। তাহলে আট হাজার টাকায় তিন বছরের মুনাফা, বছরের মুনাফা পাঁচ গুণ তিন গুণ আট হাজার বাই কত? একশো। তাহলে একশো দুটো শূন্য, আট হাজারের দুটো শূন্য আমরা কেটে দিলাম। এখন আমরা গুণ করব তিন পাঁচা কত? পনেরো। পনেরোর সাথে আশি গুণ করব। তাহলে আগে আমরা শূন্য দিয়ে দিলাম, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে হচ্ছে চার, আট এক আট আর চার বারো, তাহলে হচ্ছে বারোশো টাকা। এই যে বারোশো টাকা, তাহলে আট হাজার টাকায় তিন বছরের মুনাফা হচ্ছে কত টাকা? বারোশো টাকা। সেটা আমরা লিখব বারোশো টাকা।
এখন মুনাফা, মুনাফা আসল মানে তিন বছরের কত টাকা মুনাফা আসল হলো সেটা আমাদের বের করতে হবে। তাহলে তিন বছরের মুনাফা আসল, তিন বছর পর মোট কত টাকা মুনাফা আসল হবে সেটা আমাদের উত্তর হবে। তাহলে মোট ছিল কত? আট হাজার। আট হাজারের সাথে আমরা যোগ করব এক হাজার দুশো টাকা, তাহলে হবে নয় হাজার দুশো টাকা। এই নয় হাজার দুশো টাকাটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। কী ধরনের ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো।